হযরত শাহ্ সূফী সৈয়দ জাহান রহমতুল্লাহ মাজার ওদিকে অধ্যক্ষ অজে ট্রাস্ট ও তারাই ও রাস্তাটা করিয়া দিয়ে দিছে।
ও
আর পাশে দেখতে পারা দোকান, ইটা হইছে জানপুর মেজর টিলা বাজার ইয়ার অযক্কা সিএনজি হল যার সিএনজি দি কইলেও জানপুর আইব আপনারা ইয়া। ও আসসালামু আলাইকুম, ইতে খালি আসে ব্লগ করে মাসে মাসে দেখতে পারা বাংলাদেশ ডায়াবেটিক সমিতি প্রস্তাবিত মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রবীণ ভবন সহ আবাসিক ইউএস ও ইউরোপিয়ান মানের ও জে ট্রাস্টের সম্পত্তি। আমরা ওদিকে বান্দর টিল্লাতে একটু দেখাতে আসলাম। এটা কোন বাজার কয় ফাইভ?
এটা লেখা সৈয়দপুর মাজার গেট, সৈয়দপুর মাজার গেট।
মাজার গেট। তো মাজার গেটের ভিতরে দিয়ে ওই আমার বন্ধু, আমি আসলে নতুন ফোন পাই আর আমার বন্ধুর লগে আমি আইছি মাজার গেট। তো ইনো আসলে বান্দর দেখিল, তো আমি অন্য আইসলাম 35 নং আটো খামতো কইলাম যে একটু দেখিলাই। ওদকা খুব বন জঙ্গল, আমার ভালো লাগে। তবে ডাক্তার হইছে বেশি উপরে বেশি নিচা করতাম না, হালকা যতটুকু উঠা যায়। বান্দর দেখাতে মুরগি পাইলিছি। ওদিকে আপনার সবাই সিঁড়ি বাই উঠতে পারবা, আর উপরে দি এরোপ্লেন যার উড়োজাহাজ যার কোন বাই দি বুঝতে পারেন না। তো আর আমার বন্ধু ফাহিম আসি ও মুহূর্তে আটি আটি যাওয়াত পাহাড়ও উঠে ট্রেকিং
ও ট্রেকিং।
ট্রেকিং করতাম আছিল, বাট একটু অসুস্থতার কারণে
অসুস্থতার কারণে আমাদের কিছুটা একটু সমস্যার কারণে উপরে উঠলাম না, বিশেষ করে ইতিজার কারণে, তার অসুস্থতার কারণে এর লাগে আমরা উঠলাম উপরে, রিস্ক নিচ্ছে না।
ও রিস্ক লইলাম না। ডাক্তার কইছে বেশি উঠতাম, উঠা নামা করতাম না।
ওইখানে যেখানে ডাক্তারের একটু কি উপরে উঠলাম না, জাস্ট আমার সিটিটা দেখাইলি মুইতি যা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদিকেও ফাহিমলা 20-25 মিনিট উঠা লাগবো না নি?
আর বেশি
মানে ওদিকে তো সিঁড়িটা বেশি। ইনো খার মাজার আছিল সৈয়দ জাহান।
জাহানের
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, তো আমরা মাজারের ওদিকে আছি।
এই যে সিঁড়ি, আমরা আর উপরে উঠতে পারবো কিন্তু আমরা উঠলাম না।
লাস্ট আমি ইন্ডিয়াতে একটা মাজারে উঠছিলাম, এরপরে অসুস্থ হয়ে যাই। তো আপনার দেখতে পারা আমি আর আমার বন্ধু, ওই তো বন্ধু, আমি আর আমার বন্ধু আছে, বন্ধুর বাসা অন্য। তো আমি আইলাম গুড়াত, আমি অন্য ফাঁসি গুয়াটা আইয়া বাদে গুয়াত আইলাম। আর হসাইতে বাচ্চাতে খেলের দেখাইমু আপনার সবে ভিডিও। এটা ওদিকে উঠিয়া আমি বেশি দূর উঠতে পারলাম না।
ভিডিওর লগে থাকো।
আর ওদিকেও যাওয়ার পথ আছে উল্টা দিকে, আর ওদিকে পথ আছে। ফাইম ওদিকে কয়বার উঠা লাগে?
অনেক উঠতে লাগবো, উপরে দিয়ে উঠি আবার না আর উপরে আরো বেশি 20-25 মিনিট উঠা লাগবো।
মানে 10-15 মিনিট উঠা লাগবো। উঠিয়া বাদে গিয়া বান্ধন দেখা যাইব। তো ই জায়গাত আইতা কিলা আপনারা আওয়া লাগবো হইছে মেজর টিলা বাজারও। বাজারটা কি জাহানপুর কইলে তারা জাহানপুর আইয়া কোনো ঘুরিয়া যাইতা পারবা। অবশ্য উঠতাম না, আমার শরীর একটু অসুস্থ।
এদিক দিয়ে উঠতে পারবে, সামনে ক্যামেরা হ্যাঁ এদিক দিয়ে উঠতে পারবেন, আবার টিলাগড় ওই যে আমার ইঞ্জিনিয়ারিং কলেজ যে ওদিক দিয়ে উঠতে পারবে, দুই দিকে রাস্তা আছে আপনার।
আচ্ছা, মানে ইকো পার্কের।
হ্যাঁ ইকো পার্কের আগে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে উঠতে পারবে, দুই দিক দিয়ে উঠা যায়। ওদিক দিয়ে উঠলে সহজ, আর এদিক দিয়ে গেলে একটু লম্বা স্ট্রেন, এবার তো সিঁড়ি কম, এদিক দিয়ে সিঁড়ি বেশি, এই আর কি, আর কিছু না।
আচ্ছা, তো আপনারা সকলে দেখতে পারবা আমরা একটু আটিয়া পরিবেশ দেখি আর ভালো লাগে, গাছপালা ভালো লাগে।
আর ডায়াবেটিক সমিতির ওদিকে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সংক্ষিপ্ত ব্লগ এটা আপলোড হয়ে যাব ইনশাল্লাহ। আপনারা দেখতে পাইরা অন্য বাচ্চাই আছে, তারা খেলাধুলা করে।
আমরা খেলাধুলা কম করি ভাই।
খেলাধুলা কম করো। আচ্ছা, ইনো মাজারও উঠতে কত সময় লাগবো? মানে সিঁড়ি
15 মিনিট লাগবো ভাই।
সিঁড়ি দিয়া না, সিঁড়ি সিঁড়ি ছাড়া
15 মিনিট। ইনো কিতা বান্দর আছে?
উপরে বান্দর আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা জানতাম পারলাম, আপনারা ওখলে দেখতে পাইলাম, আমরা আটি উঠি আইলাম, বেশি উপরে উঠতাম পারলাম না।
রাস্তা দেখাইলে সামনে গিয়া
আর ওই তো রাস্তা যাই, আর রাস্তাও সামনে গিয়া দেখাইমু। আমি আর আমার বন্ধু ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো বন্ধু, এই রাস্তা কত ভিতরে, মানে আধা ঘন্টা আমরা আটিয়া যাওয়া লাগে। আচ্ছা,
ওরকমই আনুমানিক। ওকে,
এটা হচ্ছে হযরত শাহ্ সৈয়দ ৩৬০ আউলিয়া অন্যতম সফর সঙ্গী, মানে ৩৬০ আউলিয়ার লগে তাই নাইছিলা।
সৈয়দ জাহান মাজার শরীফ।
ও তো ৩৬০ আউলিয়ার লগে তাই নাইছিলা।